Boxing day test শুরু হতে এখনও হাতে চার দিন, কিন্তু তার ব্যাপক উত্তাপ মেলবোর্নে। সিরিজে সমতা থাকলেও বেশ চাপে আছে ভারত, আর তাই পরিস্থিতি জটিল করে নির্ভার থাকার চেষ্টা করছে রাহুল দ্রাবিড়ের শিষ্যরা। আলোচনার সূত্রপাত বিরাট কোহলিকে ঘিরে। মেলবোর্ন বিমানবন্দরে তার সঙ্গে কথা বলার চেষ্টা করেন স্থানীয় গণমাধ্যম কর্মীরা, কিন্তু তাদের পাত্তা না দিয়ে ব্যাপক খারাপ আচরণ করেন বলে অভিযোগ ওঠে। সেখানে থাকা সাধারণ দর্শকরাও বিরাটের হঠাৎই রেগে যাওয়ার কথা বলেন। পরিস্থিতি ভিন্ন মাত্রা ধারণ করে এরপরে ভারত মাঠে অনুশীলন করতে এলে গণমাধ্যম কর্মীদের সঙ্গে অসহযোগিতামূলক আচরণ করেন দলের সহযোগী সদস্যরা। এমনকি ক্যামেরা সরিয়ে দেয়া হয়, জানানো হয় অনুশীলনের কোনো চিত্র ধারণ করা যাবে না। যদিও এই অনুশীলন কাভার করার আনুষ্ঠানিক আমন্ত্রণ ছিল অস্ট্রেলিয়া সাংবাদিকদের। পরিস্থিতি এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকলেও হতো, সেটা ভিন্ন মাত্রায় নিয়ে যান rabindra jadeja. অনুশীলন শেষ করে গণমাধ্যম কর্মীদের মুখোমুখি হন এই অলরাউন্ডার, কিন্তু তিনি মারাত্মকভাবে উপেক্ষা করেন অস্ট্রেলিয়ার গণমাধ্যম।
देखिए, जब आप इंडिया से बाहर खेलते हो, स्पेशली ये ऑस्ट्रेलिया और साउथ अफ्रीका ऐसी जगह पे आप खेलते हो तो टॉप ऑर्डर का रन बनाना इम्पोर्टेंट है ही।
তাকে বারবার প্রশ্ন করা হলেও শুধুমাত্র হিন্দিতে কথা বলে চলে যান তিনি।
अगर
কেন ইংরেজিতে কথা বলেননি তার জবাবে জানানো হয়, হাতে সময় ছিল না খুব একটা, আর তাই দ্রুত চলে গেছেন তিনি। এদিকে বিতর্কের জন্ম দিলেও অনুশীলন নিয়ে বেজায় সিরিয়াস ভারত। পিঙ্ক বল টেস্টে গো হারার স্মৃতি ভুলে ঘুরে দাঁড়াতে মরিয়া রাহুলের দল। বাজে আবহাওয়ার অজুহাতে শেষ টেস্ট ড্র করলেও তাদের পারফরমেন্স ছিল হতাশার।
जब आप इंडिया से बाहर खेलते हो, स्पेशली ये ऑस्ट्रेलिया और साउथ अफ्रीका ऐसी जगह पे आप खेलते हो तो टॉप ऑर्डर का रन बनाना इम्पोर्टेंट है ही।
যখন আমরা ভারতের বাইরে খেলতে যাই, এটা খুবই গুরুত্বপূর্ণ টপ অর্ডারদের রান করা। তারা যদি একটা ভালো শুরু এনে দেয়, তাহলে পরে যারা থাকে তাদের জন্য খুব সহজ হয়ে যায় ভালো করা।
अगर आपके टॉप ऑर्डर रन्स नहीं बनाते, अच्छा स्टार्ट नहीं मिलता, तो डेफिनेटली लोअर मिडल ऑर्डर के ऊपर थोड़ा प्रेशर और रिस्पॉन्सिबिलिटी ज़्यादा बढ़ जाती है।
আমি বিশ্বাস রাখতে চাই এই ম্যাচে তারা ভালো করবে। দল হিসেবে ভালো করতে হলে টপ অর্ডারদের রানে ফেরার কোনো বিকল্প নেই।
तो होपफुली कि ये मैच में अगर टॉप ऑर्डर ऐसे बैटिंग यूनिट सबका कंट्रीब्यूशन अगर होगा तो टीम भी एंड ऑफ the day अच्छा ही करेगी।
ব্যাটিং ইউনিটের সবার যদি অবদান থাকে, তবে তার সুফল পুরো দল পায়।
ছাব্বিশ ডিসেম্বর মেলবোর্নে শুরু হবে সিরিজের চতুর্থ টেস্ট। একটি করে টেস্ট জেতায় সিরিজের সমতা। তৃতীয় ম্যাচটি দেখেছে ড্রয়ের মুখ। এস এম ইকবাল, সময় সংবাদ।